সে আমাকে একবারও ডাকবা না আফসোসের প্রিয় ভাই আসলে আমি নিয়ম মাফিক বয়ান করতে পারি না আমার ভাই আমাদের অনেক আদরের ইসুদ্দিন ইকবাল সে চমৎকার বলতে পারে কোনো একটা বিষয় নিলে আলহামদুলিল্লাহ সে চমৎকার এটার ভাইঙ্গা বুঝাইতে পারে ওই বিষয়ের যত কিছু আছে সব সে বলতে পারে যার কারণে আমরা নিজেরও তার বয়ান শুনি আলহামদুলিল্লাহ বাস্তবিক অর্থেই মহব্বত করি তাকে দিল থেকে মহব্বত করি কিন্তু আমি এগুলো আগে যাও চেষ্টা করতাম এখন আর এ এত ছেলে দেখলে আমার মাথা গরম হয়ে হাজি হাই হাই এই ছেলেগুলো যদি সবগুলো এসার মানুষ করতো কেমন সুন্দর হতো আহ তোমরা যদি মাগ্রিবে নামাজ পড়তে কেমন সুন্দর হইত বেইমান কি পরিমাণ ভয়ে যে হায় মুসলমানের যুবক মসজিদে ঢুকে গেছে মুসলমানের বিজয়ের পতাকা উড়ে গেছে আমার কাছে এই মলানা ইউসুফ আমার একটা বই দিছে চারটা বই দিছে সুন্দর হজ্জের আগে আমি হজ্জের সফরে তার বইগুলোই পড়ছি এখনো আছে গাড়ি তার মধ্যে একটা বই দিছে আজম ফিল ইসলাম ওই বইতে স্পষ্ট আছে যে রসুল্লাহ সাল্লামের নবুয়তের তেইশ বছরে খুদার কসম বন্ধু নবীজির তেইশ বছরের নবুয়তের জীবনে সবচেয়ে বেশি সহযোগী ছিল নবীজির যারা অহং স্বভাব ওরা যুবক অহং স্বভাব

আর আমরা ছিলাম আমরা সবাই ছিলাম যুবক সবাই ছিলাম এটাই মূল তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই মুহূর্তে যার বয়স বারো চোদ্দ ষোলো আঠারো বিশ পঁচিশ তিরিশ এরকম তো তোমরা এই সময়ের প্রজন্ম এই জেনারেশন এই এই জেনারেশন বর্তমান গবেষকরা এদেরকে এখন যাদের বয়স বারো তেরো উপরে তাদেরকে জেন জি বলে এই জেনারেশন কে বলে জেনারেশন জেট আর বারো তেরোর নিচে যাদের বয়স এরা আলফা জেনারেশন তো এটা গবেষকরা আধুনিক শিক্ষিতরা এটা ভাগ করছে তো মূলত তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই কাছাকাছি তোমরা সব দুই বছর চার বছরের ব্যবধান তিন বছর পাঁচ বছরের ব্যবধান এই তোমরা যারা কিশোর যুবক তোমরা একটা জেনারেশন একটা প্রজন্ম আর একটি প্রজন্ম মানে একটা জেনারেশন দুই রকম হয় আরবিতে একটা হলো খালফুন আরেকটা হলো খালাফুন একই শব্দ শুধু উচ্চারণের মধ্যে একটু ভিন্নতা একটা লাম আছে এই লামটার মধ্যে যদি সাকিন হয় তাইলে হলো খালফুন আর যদি লামের মধ্যে জবর হয় তাহলে হলো খালাফুন আরবি শব্দ এ খালফুন লামের মধ্যে যদি জবর সাকিন হয় জজম হয় তাইলে হয় মঙ্গ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ প্রজন্ম আর যদি হয় খালাফুন লামের মধ্যে হয় উত্তম তো কোরআন এবং সুন্নার মধ্যে আল্লাহ তাআলা এবং একটি প্রজন্মের একটি জেনারেশনের উত্তম কারা এটাও বলছেন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা নিকৃষ্ট প্রজন্ম কারা মন্দ উত্তর নিকৃষ্ট জেনারেশন কারা এটাও আল্লাহ তালা বলছে তো আমি সুরাই মরিয়ম সতেরো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরাই মরিয়ম এই সুরার উনষাট এবং ষাট এই দুইটা আয়াত করছি এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তালা উনষাট নম্বর আয়াতের মধ্যে খালফুন কারা মানে মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন কারা একটি সমাজের মধ্যে ওই সমাজের নিকৃষ্ট জেনারেশন মন্দ জেনারেশন মন্দ উত্তরসূরি মন্দ সন্তান কারা আল্লাহ তালা এখানে বলছে ফা খালাফিম বা দিহিম খালফুন ওই যে খালফুন ওই লামের মধ্যে কি সাকি এ আয়া আল্লাহ তালা বলেন অতকর আসলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ উত্তরসূরি কারা তুমি আন্দাজ কর তুমি তোমার সাথে মিলাও আসয় যার মধ্যে আছে সে হল মন্দ জেনারেশন নিকৃষ্ট এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে এক নম্বর প্রতি প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় আল্লাহ তারা বলছেন তারা নিকৃষ্ট যেন মন্দ প্রজন্ম প্রিয় ভাই আমার খুব দ্রুত আমি বুঝাইতে চাই এই এক কথা এক নম্বর কথা হলো তফসিরের মধ্যে আছে এখানে নামাজ নষ্ট করে দেয় এ কথা বলে বলেছে এরা নিকৃষ্ট প্রজন্ম এ কথার দ্বারা উদ্দেশ্য এটা নয় সিরি লিখছে যে এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যারা নামাজ পড়ে না নামাজ ছেড়ে দেয় তাদেরকে উদ্দেশ্য করা হয় নাই বরং নামাজ পড়ে এরকম একটি গ্রুসকে বলা হয়েছে যারা নামাজকে নষ্ট করে অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লাদিন আর সালা টোটালি নামাজ যারা ছেড়ে দিয়েছে তারা প্রজন্মের উত্তন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না কোনো ধরে ওই করছে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানিক এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন আসসালা তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট মানুষ ফাওয়িলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন

নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে করে আল্লাহ কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট আদাউসাল অন্তর্ভুক্ত আদা উসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহর কসম আল্লাহও বলছে নবীজিও বলছে সে মুনাফিক ইন্নাল মুনাফিকিনা ইয়খাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইজা কামু ইলা সলাতি কামু কাসালা কুরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস হয় নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেনা কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোন মানুষ এ না তুই বেটা কাতারে নাই তোর কোন আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ করে অলস করে থামখিয়ালি করে দাঁড়াইবার কথা দুই ফায়ে দাঁড়াইছে এক অলস নামাজ রসুল্লাহ সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা ত্যাগরুবা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কান আত বাই না কারণ শৈতান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠক্কর মারছে ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল দোস্ত নামাজের মধ্যে যে অবহেলা করে অলসতা করে পিসায় ফেলে পরে ঠিক কিন্তু বেড়াতা মানে একবারে শেষ মাতাৎ নিয়া সে নিকৃষ্ট জেনারেশন দুই নম্বর তাফসির হলো নামাজের মধ্যে চারটা জিনিস আছে কিছু ফরজ কিছু ওয়াজিব কিছু সুন্নাত কিছু মুস্তাহ এই নামাজের ফরাইজ ওয়াজিবাত এগুলো যে নামাজের আরকান আহকাম যেগুলো এগুলো যে ঠিক মতো আদায় করে না নামাজের রুকু নামাজের সেজদা নামাজের নামাজের ফরজগুলো আদায় করে না তফসিরের মধ্যে লিখছে সে তার নামাজকে নষ্ট করে তাইলে রুকু দিয়া যারা নামাজের জন্য সোজা হইয়া না আপনি যেন আপনার নামাজ নষ্ট করে দিল সেজদা একটা দিয়া একটু মাতালগি দিয়ে আরেকটা মারে শেষদা এমন ভদ্রলোক নাই ও তার নামাজ তফসিরের মধ্যে লিখছে হুজাইফা রদিয়াল্লাহু তালা আনহু তিনি একদিন এক লোককে সাহাবি হুজাইফা যার নাম একটু আগে একবার বলছি তিনি এক একজন লোককে দেখছে ওনার সামনে সে নামাজ পড়ছে নামাজ পড়ার পরে উনি তাকে ডাক দিয়া বলছে এই যে এখন তুমি যেভাবে নামাজ পড়লা এভাবে যে কত বছর ধরে নামাজ পড়ো তফসিরে মাহারিফুল কোরআনে এখন গিয়া দেখেন আসে দেখ উনি জিজ্ঞেস করলেন তুমি এভাবে আজকে কতদিন নামাজ পড়ো সে বলছে আজকে চল্লিশ বছর আমি এভাবেই নামাজ পড়ি আল্লাহ কসম হজরত হুজাইফা সাহাবি বললেন যে শোনো তুমি শুনে নাও এ কথা নিশ্চিত কত চল্লিশ বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই সরাসরি পক্ষ গত চল্লিশ বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই তোমার রুকু হয় নাই তোমার সেজদা হয় নাই তোমার নামাজের ফারায় আজবাদ ঠিক মতো আদায় হয় আপনাদের যাদের সুরা কেরাত অশুদ্ধ আপনারা নামাজের কি হাল আপনারা যারা আত্মাহি এত শুদ্ধ করতে পারেন না আপনাদের নামাজের কি হাল বলেন আপনারা যারা দোয়ায় তুমি সুরা ঠিক মতো করতে পারেন না ষাট বছর পার হয়ে গেছে চল্লিশ বছর তিরিশ বছর না একজন মুসলমান চাইলে তিরিশ বছরে তার এই কদ্দুর সুরা শুদ্ধ হবে না কোরআন শরীফ এত কঠিন এত কঠিন হইলে আল্লাহ তালা এটা করতে দিত না এটা সহজ ছিল আল্লাহ বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি প্লিজ বুঝার জন্য শেখার জন্য অনুধাবন করার জন্য অতএব আপনি ইনসাফ করেন বয়স্ক বাবা যারা আছেন বাবা আপনাদের বলুন কিশোর যুবক ভাই তোমাদের বল প্রিয় ভাই যারা নামাজের এই আরকান আহকাম নামাজের ফারায় আদাব সারায় ঠিক মতো আদায় করে না তারা নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট মানুষ খালফ মন্দ প্রজন্ম তিন নাম্বার হলো তার সিরে আসে যে ব্যক্তি নিয়মিত জামাত তরক করে নামাজের জামাত কি করে তরক করে জামাত ছেড়ে দেয় নামাজ জামাতে পড়ে না ওই ব্যক্তিও নামাজকে নষ্ট করে সেও মন্দ জেনারেশন সেও নিকৃষ্ট মানুষ এখন যাদের এই ত্রুটিগুলো আছে তারা এই ত্রুটিগুলো ঠিক করেন আর প্রিয় ভাই তোমরা যারা টোটাল্লি নামাজ পড়ো না এবার তুমি বলো তুমি এই সমাজের আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে কোন আইটেমে পড়লা তুমি তালাশ করো আমি তোমারে খুঁজে পাইলাম না আমি তোমারে মানুষের কোন কাতারে খুঁজে পাইলাম না উত্তম প্রজন্ম তো নাই নিকৃষ্ট জেনারেশন না তুমি তুমি মানুষ না মানুষের জাত না তুমি অন্য কিছু হইতে পারো জীব জানোয়ারও না জড় পদার্থ কিনা হে কুটার তুমি বাকি জীব না কারণ আল্লাহ তালা তো বলছে বালহুম আদাল এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ভাই দিবা নিশির এক আহাজারি আমার সেজদা করো সেজদা করো সেজদা করো সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি মাতাল হয়ে গেছে অশ্লীলতা সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর একটাই হর্তা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বৎসরে আমি যেই কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকত নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকত ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপনজনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না এক চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট আপন জনের এটা ধামা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে সব প্রসেসিং করা হচ্ছে অসহায় ইমাম মহাজিমকে বেশ যদি কেউ করতে পারে নাই কোন আলেমে দিন ইনশাল্লাহ বেজুতি হবে অনায়নসা ইনশাআল্লাহ মনে রাখি মনে রাখি গত কালকে আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেজুতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ঘাস ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ